কি করছিস?
আমার একটা স্টোরি বুক পড়ছি।
কি স্টোরি বুক এটা?
এটা হচ্ছে Bikash story for children blue book.
আচ্ছা,
আমার এর মধ্যে সব থেকে ফেভারিট স্টোরিটা হচ্ছে এটা, না কোথায় গেল ওটাই তো পড়ছিলাম, এটা।
কোনটা দেখা? এইটা, the two friends.
হ্যাঁ,
হুম, ঠিক আছে,
পড়ে শোনাই।
পরে একদিন, পরে অন্যদিন পড়ে শোনাস।
ঠিক আছে।
তো আজকে কি করবে বলো? চলো তোমার সাথে একটা গেম খেলি।
কি গেম?
ওঠো। আচ্ছা, আমি তোমাকে লেটার বলবো, ঠিক আছে?
ঠিক আছে,
তো সেই লেটারগুলো দিয়ে তোমাকে কোনো কান্ট্রির নাম বলতে হবে।
কান্ট্রির নাম, ঠিক আছে, পারবো।
পারবে তো? ঠিক তো?
ঠিক, পাক্কা।
পাক্কা? ঠিক আছে, চলো let's start. হ্যাঁ, A for, B for, C for, D for, E for, F for, G, H, I, J, K,
Australia, Brazil, Canada, Denmark, England, France, Germany, Holland, India, Japan, Kazakhstan, Libya, Malaysia, New Zealand, Oman, Pakistan, Qatar, Russia.
L, M, N, O, P, Q, R, S,
S দিয়ে হচ্ছে South Africa,
T,
Turkey,
U,
Uzbekistan, Vietnam,
V, W,
West Indies.
X.
There is no country starting with X in this world.
Oh really?
Yeah.
Okay, X হয়ে গেছে। এবার Y, Z.
Yemen. Zimbabwe.
Wow, you've done a great job.
Yeah!
Yeah.
At least.